হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে দুটো কেকের অর্ডার ছিল, চলো দেখো কি করে বানাই। ও, আর একটা কথা বলতে ভুলে গেছি, যদি আমার কাজ ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দিও। চলো আর আমার পাশে থেকো। তো কেকটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। তো এটা আমি তিনটা লেয়ার করব। আমাদের পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, তার বাজনা আওয়াজ। এটা আমি COCONUT কেক বানাবো। তো এই কেক পন্সটা আমি কোনো প্রিমিক্স দিয়ে করিনি, এটা আমি COCONUT কেক পন্স বানিয়েছি। সুগার সিরাম দিয়ে দিলাম। সুগার সিরাম দিলে কি কেকটা সফট হয়। আমার মেয়ে দেখছে বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছে যে দেখা যাচ্ছে কি না। তো এখন ক্রিম দিয়ে দিলাম। এখন কোকোনাট পাউডার দিব। তো কোকোনাট পাউডারটা আমি নিজে বানিয়েছি। তো কোকোনাটটা আমার কাছে ছিল। তো কোনো কাস্টমার যখন বলে না যে তুমি তোমার পছন্দ কেক বানাও আর বাজেটটাও বলে দেয়, তখন মনে হয় কি যে চাঁদ আমি হাতে পেয়ে গেছি। মানে আমি অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে আমি COCONUT কেক বানাবো, তো তেমন কোনো অর্ডারও পাইনি। আর লাকিলি সেদিন আমার কাছে কোকোনাট পাউডারটা আমি বানিয়েছি হলো নারকেলটা কুড়ে ওটা রোদে রেখে তারপরে ওটার সাথে গুঁড়ো দুধ আর চিনি দিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নিয়ে ওই জিনিসটা বানিয়েছি। তো আমি যদি নেক্সট কোনো COCONUT কেকের অর্ডার থাকে তো আমি কি করে কেক স্পঞ্জ আর কোকোনাট পাউডারটা বানালাম সেটা দেখাবো। তো কেকটা রেডি হয়ে গেছে অলমোস্ট। তো এটা একদম সিম্পল ডিজাইন ছিল। এমনি দোকানেও পাওয়া যায় কোকোনাট পাউডার, কিন্তু ওটা এত ড্রাই থাকে আর মিষ্টিটা একদমই থাকে না। তো তুমি ওটাও কিনতে পারো, ওটাও করতে পারো, এটাও করতে পারো। তো হয়ে গেছে। এই যে এই জিনিসটা যে লাগাচ্ছি এটা কথা বললাম, তো এটা আমি বানিয়েছি। তো নেক্সট কোনো ভিডিওতে আমি এটা দেখিয়ে দিব কি করে করেছি। এটা পুরো কেকটা কভার করে দিব এবং হোয়াইট ফরেস্ট কেক করে সেম এরকমই হবে।
তো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। তো এখন নারকেল দিয়ে দিলাম। আর ছোটো ছোটো পাতাগুলো যে দেখছো, ওগুলো কারি পাতা দিয়েছি। তো নারকেলের পাতা তো বিশাল বড় হয়, ওটা তো আর কেকে বসানো যাবে না। তো ভাবলাম কী দেওয়া যায়, কী দেওয়া যায়, তো এই কারি পাতাটা দিলাম, দেখতেও ভালো লাগছে। সিম্পলের মধ্যে কেকটা ছিল। তো এইটা দেখো কেক, দেখেছো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.